দেখতে দেখতে আমার ছোট্ট ফারিস্তার 1.5 বছর প্লাস হয়ে গেল। আজকে ছিল ফারিস্তার শেষ টিকা, হাম ও রুবেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরও একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ সকালে ঘুম ভাঙতে মাইকের অ্যানাউন্স কানে আসলো, 0 থেকে 15 মাস বয়স অবধি সকল শিশুদেরকে টিকা দেওয়া হবে। তাই সকাল সকাল খাবারের ব্যবস্থা করে ফেললাম, মানে সকালের নাস্তাটুক। এর মধ্যে আমি ফারিস্তার জন্য একটু সুজিও রেডি করতেছিলাম। যেহেতু আমি ব্যাপারটা সকালে জেনেছি, তাই কোনো রকম কোনো প্রস্তুতি ছিল না। এখানে আমি কৌটোর দুধ নিয়ে নিলাম ফারিস্তার জন্য। ফারিস্তাকে এর আগে কখনোই আমি পাউডার মিল্ক খাওয়াইনি সুজিতে, এই ফার্স্ট টাইম। ফারিস্তার একদম ছোটবেলা থেকে গরুর দুধে ভীষণ অ্যালার্জি, তাই আমি ওকে সবসময় ছাগলের দুধটাই খাওয়াই। আর এখন ওকে কৌটোর দুধই খাওয়াবো ইনশাল্লাহ। কথা বলতে বলতে আমি এদিকে সকালে নাস্তাটুকু রেডি করতেছি, কারণ আমার বাবা রুটি সকালে ভীষণ পছন্দ করে, আর সকালে আমাদেরকেও একটু না একটু খেতে হবে, কারণ আমরা তো যাব একটু লেট করে। ঝট করেই নাস্তাটা শেষ করে চলে আসলাম ফারিস্তাকে রেডি করানোর জন্য। আজকে ফারিস্তাকে আমি একটি সুন্দর ড্রেস পরাবো। এই যে বেগুনি কালার ড্রেসটা, এটা হচ্ছে ফারিস্তার বাবা গতবার ঈদে দিয়েছিল, আর আমার ভীষণ পছন্দের এই ড্রেসটা। ফারিস্তা বরাবরই সাজুগুজুতে ভীষণ এক্সপার্ট, মা এবং ফুপির মতো।
তবে এমনিতেও
মেয়েদেরকে সাজুগুজু করলে ভীষণ ভালো লাগে। মাশাআল্লাহ, আমার সোনা পাখিটা একদম পুরোপুরিভাবে কমপ্লিট। বাহিরে যাওয়ার কথা শুনলে ভীষণ এক্সাইটেড হয়ে যায়, কখন বাহিরে যাবে আর কখন গাড়িতে উঠবে। এই সুন্দর জুতোগুলো হচ্ছে তার সব থেকে পছন্দের জুতো। ফারিস্তা মনের খুশিতে টিকা দিতে যাচ্ছে। সে এখনো বুঝতেই পারেনি যে কিছুক্ষণ পরে সে অনেক বেশি কষ্ট পাবে আর কান্নাকাটি করবে। হয়তোবা ফারিস্তা মনে মনে ভাবছে ও ওর আদরকে নিয়ে এবং মাকে নিয়ে, বনুকে নিয়ে কোথাও একটা ঘুরতে যাবে। ওর চেহারা দেখলেই বোঝা যায় ও ভীষণ খুশি। টিকা কেন্দ্র আমাদের বাড়ি থেকে একটু দূরে, যা হেঁটেই যাওয়া যাবে, তাই আজকে আমরা কোনো গাড়ি নিব না, হেঁটেই যাব। ছোট্ট পাখির ছানাটা মা ও বনুর হাত ধরে দেখেন কিভাবে হাঁটছে। মাশাআল্লাহ, আমার ছোট্ট পরী। এদিকে রাস্তায় উঠতেই দেখি ব্রিজের দুই ধারে সোনালি আঁশের দেখা। এটাই তো গ্রামের সৌন্দর্য, যা শহরে কেউ দেখতে পায় না। গহীন বন জঙ্গল সব পাড়ি দিয়ে যাচ্ছি মেয়েকে নিয়ে টিকা দিতে। আমার আবার গ্রামের আঁকাবাঁকা রাস্তাগুলো ভীষণ ভালো লাগে। ফারিস্তার মন অনেক খারাপ হয়ে গেল, কেন আমরা গাড়ি নিলাম না, তাই মুখে কোনো হাসি নাই। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা টিকা কেন্দ্রে। ফারিস্তা এখনো বুঝে উঠতে পারিনি কিছুক্ষণ পরে সুই দেওয়া হবে ওকে।
টিকার কার্ডটি হাতে নিয়ে বসে আছে লক্ষ্মী মেয়ে।
এদিকে ডাক্তার সাহেবার প্রস্তুতি চলছে, হাম ও রুবেলা টিকার ডোজটি কমপ্লিট করে নিচ্ছে ইনজেকশনে। অতি দক্ষ একজন মানুষ, খুব সুন্দর করে কাজ করে নিপুণ দক্ষতায়। সুই দেখেই আমার মেয়ের কান্নাকাটি শুরু। একটা ও ভয় পেয়ে গিয়েছে, তাই এত কান্নাকাটি।
10 মাসের ভিতরে পড়ে তখন আমরা হাম প্রথম ডোজ দিই। তারপরে শিশুর বয়স যখন 15 মাস শেষ হয়, 18 মাস পর্যন্ত দ্বিতীয় ডোজের সময় থাকে, তখন আমরা শিশুদেরকে হাম দ্বিতীয় ডোজ দিয়ে থাকি। এভাবে আমরা প্রতিটা গ্রামে প্রতিটা কেন্দ্রে শিশুদেরকে সেবা দিয়ে থাকি। এখন আমরা বাচ্চাকে হামের প্রথম ডোজ দেওয়া শুরু করলাম।
টিকা দেওয়ার পর্ব শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পারি না যেন এক দৌড়ে চলে যেতে বাড়িতে, কারণ মেয়ে অনেক বেশি কান্নাকাটি করছিল ভয় পেয়ে। দেখেন আমার সোনামণি কতটা নীরব নিস্তব্ধ হয়ে গিয়েছে, ওর ভিতরে আসলে ভয় কাজ করছিল আর কিছুই না। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেক কথা বলছিলাম মেয়ের সাথে, কোনো কথারই যেন উত্তর দিচ্ছে না, চুপচাপ হয়ে গিয়েছিল সে। সেদিন আমরা আরও এক জায়গায় গিয়েছিলাম ফুপি বাড়িতে, মানে ফারিস্তার আরও একটি ছোট দাদুর বাড়িতে। সেদিন অনেক মজা হয়েছিল ওর দাদু বাড়িতে গিয়ে। ফারিস্তার কাকিরা আমাদেরকে অনেক ভালোবেসেছে এবং দাদু তো অনেক অনেক আদর করেছে, আমাদেরকে তো আসতেই দেবে না। এটা হচ্ছে আমাদের বাড়ি ফেরার লুক, দেখেন মাশাআল্লাহ অপূর্ব সুন্দর। আর এবার আমি এই প্রথমবার গিয়েছিলাম আমার ফুপু শাশুড়ি বাসায় বেড়াতে। সেদিন আমরা দুইটি কাজ একই সাথে করেছিলাম। প্রথমত হচ্ছে ফারিস্তাকে টিকা দেওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে আমি আমার ফুপু শাশুড়ি বাড়ি প্রথম।